তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার গুবলুর কাণ্ড দেখো, লঙ্কা রসুন এখানে রেখে দিয়েছি। আর এই দেখো কি করছে সকাল সকালে, দেখো দেখো মাটি নিয়ে এই দেখো প্লাস্টার করে, প্লাস্টার করে একদম পরিষ্কার, মানে এখনই মেজে রাখলাম গ্লাস থালা বাটি, গ্লাস নিয়ে এসে মাটি তুলে জল দিয়ে এই যে প্লাস্টার করে। মিস্ত্রিকে দেখেছে কাজ করতে এরকম, ওই যে ও করে। এখন গেছে কুয়ার পরে হাত ধুতে। আর আজকে আমাদের রান্নাঘরটা ভাঙবে, মানে ঠিক করবে রান্নাঘরটা। কি ব্যাপার? হ্যাঁ কি? হ্যাঁ হাসিটা বের করবো। এটা ফেলে দিলা কেন?
এটা কোনটা? উঠবো ভাই,
তুমি এটা ফেলে দিলা কেন?
উঠবো।
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। চলো চলো চলো। খাইছে ও কিছু আসো, বিস্কুট দে বাবা, জল বিস্কুট।
না। জল নেই তো ভালো হচ্ছে।
হাত দাও, যদি হাত ধোয়া দিচ্ছে, হাত দাও বাবা, আবার জল বিস্কুট খাবা তুমি। হ্যাঁ মার দিব কিন্তু, বলে দিলাম আমি। হ্যাঁ মার দিব, তুমি রাখো এটা, এরকম করে না বাবা। তোমার হাতে নোংরা, এই দেখো হাতে কি, হাতটা পরিষ্কার করে ধুয়ে আসো, যাও যাও ধুয়ে আসো, দিদি ধুয়ে দিবে, যাও। খালি দুষ্টুমি করে, যাও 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 যাও, জল বিস্কুট দেবো, জল বিস্কুট দেবো, জল, যাও যাও ধুয়ে আসো, উঠো উঠো যাও, তারপরে উঠো, জল বিস্কুট দেবো। এদিকে আসো, উকি দিবা না, আসো হাত ধুয়ে আসো ভালো করে। এই যে এই যে ভয়ে সবাই রাত জাগা। এই দেখো টিনের কি হাল করেছে, এমনি তো টিনটা এটা হাওয়া দিলেই খালি নড়াচড়া করতে থাকে, তো কালকের হাওয়া তো ওই জায়গাটা আগলা হয়ে গেছে আর এটা বেঁকে গেছে। তো মানুষের হাওয়া বাতাস বৃষ্টি এলে মনের সুখে ঘুমায়, আর আমাদের বাড়িতে হাওয়া বাতাস এলে আতঙ্কে জেগে থাকি আমরা। ওই হাওয়া বাতাস কমতে কমতে 12:30 বেজে গেছে, তারপরে ঘুমিয়েছি। যাই হোক, গুবলুকে একটু খাইয়ে দেই। আমি তোমাকে বিস্কুট দিচ্ছি। এই এই চা চা চা, গরম গরম চা ধর না, একটু গরম করে নিই। দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে।
ঠিক আছে।
হ্যাঁ ধুলে তো। এই মা, এখান থেকে জল নিয়েছো তুমি? এই দেখো এখান থেকে জল নিয়েছে, এই যে কাদা, দেখো কাণ্ড। হ্যাঁ কি বিস্কুটের বয়ামটা নাও, এটা আবার পরিষ্কার করে ধুতে হবে। যা কাণ্ড করে। সরা হয়েছে, সরা। ও এত যদি এরকম করে কার ভালো লাগে? হ্যাঁ, সব সময় এরকম করতেই থাকে, একদম অতিরিক্ত করে, অতিরিক্ত। এই এদিকে আসো, এই যে নাও জল বিস্কুট, ওই যে প্লেট নিয়ে গেছে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আসো বাবা আসো। কই চেয়ারে বসে খাবার আর নিচে দিব? চেয়ারে বসে খাবার আর নিচে দিব?
খাবো।
কোথায়? নিচে না এখানে বসে খাবা?
আমি কোন গেছি, আমি এখানে, আমি এখানে,
বসো। হ্যাঁ বসো, হ্যাঁ ঠিক আছে, এখান দিয়ে বসো। আসো আসো বাবা, তাড়াতাড়ি আসো।
আমি এদিকে, আমি এদিকে।
হ্যাঁ বসো, এবার বসো। এই পাশ দিয়ে উঠো, এই পাশ দিয়ে উঠো। এবার টিনে পা লাগবে, টিনে পা লাগবে, টিনে সেদিনের মতো পরে উঠো। এখানেই বসো, চেয়ারেই বসো। হ্যাঁ ঘুরো, ঘুরছো?
এখন টেবিলে বসি।
টেবিলে বসো, টেবিলে বসতে হবে না, নিচে বসো। ওরা ওই উঠে পড়লো। একটা দাঁত গুলা করতে করতে দাঁত পায়ের কি অবস্থা নেই, সোনা পাখি দেখাচ্ছে। দেখো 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 সোনা পাখিটা দেখো,
দেখো দেখ সবাই দেখো সাদা পাখি।
লজ্জা লজ্জা, ঢাকো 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 দিচ্ছি।
দাও।
এই হাত পায়ের চেহারা। হাতটা কি ভালো করে দাও নাই? এ পরিষ্কার করে রাখাও যায় না, কি বলবো আর, এত দুরন্ত, এত দুরন্ত। এ নাও খাও, বয়মটা নিয়ে যাই, নাহলে কি করবে, এই যখন খাওয়া হয়ে যাবে না, বাটিতে জল থাকবে, পুরো জলটাই এই বয়মের মধ্যে দিয়ে দিবে। কয়েকদিন এরকম করছে, এক বয়ম বিস্কুট এরকম করে ভিজিয়ে দিয়েছে, সেই বিস্কুটগুলো পরে আমাদের খেতে হয়েছে সবাই মিলে। এই সকালের আমার এখন খাবার এটা। চায়ে চায়ে চাল এলো, চাল এলো, যাই হোক চাটা ঢেলে নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিই। ভালো লাগে কিন্তু খেতে এভাবে। সকালে খাবার কিছু না থাকলে একটু মুড়ি, এবারে মেরি বিস্কুট থাকলে মেরি বিস্কুট নিয়ে চা দিয়ে গুলিয়ে, কি বাবা চা দিয়ে মুড়ি দিয়ে এভাবে বিস্কুট দিয়ে খেয়ে দেখো, ভালো লাগে খেতে। কারণ তো সবার বাড়িতে মেরি বিস্কুট থাকে না, কারণ এবার মেরি বিস্কুটটা থাকে যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের বাড়িতে মেরি বিস্কুটটা আছে। আর মানুষে তো মেরি বিস্কুটকে বলে কুকুর খাওয়া বিস্কুট, কুকুরকে দেয়। দেখো ভাই, আমাদের এত যোগ্যতা নেই, অর্থ নেই যে দামি দামি বিস্কুট খাবো, আরও বিস্কুট লাগবে, এই জন্য আমরা ভাই মেরি বিস্কুটই খাই। তোমরা যেটাই বলো না কেন, কুকুর খাওয়া বিস্কুট আর যেটাই হোক, আমাদের কাছে এটাই অনেক। কুকুর খাওয়া বিস্কুটই আমাদের কাছে অনেক দামি, আমরা এটাই পাই অনেক কষ্টে। দিয়ে যাচ্ছি, দাঁড়াও, ছেলেরা একটু বিস্কুট লাগে দিয়ে আসি। তো এই কুকুর খাওয়া বিস্কুটই আমাদের কাছে অনেক মূল্যবান। বাস, হ্যাঁ খাও, হ্যাঁ thank you, welcome. নিজেই দুটো বলে।
মা সব বাইরে বের করে দিচ্ছে জিনিসপত্র। আমি বললাম আসুক আগে, তিনজন তো খেতেই পারবে ভালোভাবে জল দিয়ে। আমাদের প্রত্যেক দিন পান্তা ভাত থাকে, প্রত্যেকটা দিন।
আরে দেখলি না কিরকম করতেছে, সকাল থেকে কইতেছি, চিন্তা কর। যাচ্ছি যাচ্ছি।
বদি পড়বে কিন্তু। তো মিস্ত্রিরা কাজ করছে, রান্না বাড়া হচ্ছে, খাওয়া দাওয়া করবে দুপুরে। ডাল করছে আর মাছ করবে, ইলিশ মাছ আছে, সর্ষা ইলিশ করবে। আর হয়তো একটা শাক, আর হচ্ছে তোমার এখানে শাক আছে, পাট শাক, যেটা বাছলাম দেখতে পেলে, তো পাট শাক করবে। তো মাকে বললাম বেশি কিছু করতে হবে না, তিনটা জিনিসই করো, কারণ রান্নাঘরটাও তো আবার ঠিক করবে। বাটামগুলো চেঞ্জ করে দিবে, ওখানে ঘরের বাটাম সব হচ্ছে বাঁশের, এই যে বাঁশেরগুলো চেঞ্জ করে কাঠের দিয়ে দিবে। এইটা করবে না, হ্যাঁ এগুলো কাজের জিনিস বাবা, ধরে না ধরে না, রাখো রাখো, এই মা ওই এই রাখো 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 বাবা, ঘরটা তো ফাঁকা, হ্যাঁ চিনতে ফাঁকা। এই আলাদাটার ওই পাশে নেয়নি, মানে বাইরে বের করিনি, বারবার বাইরে বের করা উঠানো ঝামেলার জন্য চাদর দিয়ে ঢেকে দিয়েছে, নোংরা পড়লে চাদরের উপরেই পড়বে। আর এই টিনের পেরেকগুলা কিন্তু সব কটারই খোলা আছে, এখন খালি টিনগুলা নামাবে, বাটাম দিবে আর এই বাঁশগুলো নামাবে। তুমি কোথায় বাবা? এদিকে এদিকে ঠাকুরের বাসনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ কি অবস্থা, ধুলো বালি পড়ে শেষ।
মামি তুমি যাও, আমি আগুন দিচ্ছি।
একদম পূজার সামনে বের করব, তারপরে হচ্ছে একদম পরিষ্কার করে আবার তুলবো। সারা বছর তো আর ধরা হয় না, যার জন্য এরকম ধুলাবালি দেখো পুরো কি হয়ে গেছে। এদিকে আসো, ট্রাঙ্কটাও থাকবে এখানে। আচ্ছা আচ্ছা বাবা চলো গো। এই দেখো এই যে একজনকে টিন উঠাচ্ছে, আর এই যে রান্নাঘরের সব জিনিস এখানে রেখে দিয়েছি। এখন বাজে হচ্ছে 3:10, এখনও এই ঘরটাই কমপ্লিট হলো না। এখন রান্নাঘর যে আজকে হবে কিনা সন্দেহ আছে। মাটিনগুলো ছেড়ে দিচ্ছে। গুবলু কই এদিকে আসছে? গুবলু
কিরে, মোবাইল নিয়ে নিল? খুব খারাপ কাম করলো রে।
রান্নাঘর ভেঙে দিল। এই দেখো আমাদের রান্নাঘর ভাঙা। কয়টা বাজে? 5:30। আবার কাজ বেরিয়ে গেল না, আরো কাজ বাড়লো। ওই যে ভাঙাচোরা হয়েছে ওগুলো আবার।
আজ দিয়েছি গরম জল, ইলেকট্রিক কেটেলে দিলাম, কারণ এখন রান্না তো ঠিক হয়নি, তো অনেকটাই দেরি হয়ে গেছে, 5:30 বেজে গেছে। এখন বাজে হলে 7:05। এই মাত্র স্নান করে এলাম, রাজকুমারীও স্নান করলো, মাও স্নান করলো, মানে সবাই বাড়ির সবাই। গুবলুকে তো 5:30টার সময় স্নান করিয়েছি, তো এই মাত্র স্নান করলাম। এখন একটু চা খাবো, তারপরে আবার দেখো গুছাতে হবে, জামা কাপড় গুছাবো, আবার বিছানা ঝাড় ঝাড় করবো, আবার কাল পরে এই ঘর হয়তো ওই টিনটা চেঞ্জ করে দিবে।
কালকে আবার এই ঘরটা
তো যাই হোক, এই যে পপ নিয়ে এসেছিলাম, আর যে ওই বিস্কুটগুলো একটা প্যাকেট, মানে একটা প্যাকেট লাইন ছিঁড়ে নিয়ে এলাম। আর পপ এখানে দুধ চা, ও খাবে না, দিয়ে দিয়েছে আমাকে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘর বাড়ির অবস্থা। এইমাত্র সবাই স্নান করা হলো, দোকান যাচ্ছে, মালিক দিয়ে কি করছে। আজকে মা পূজা দিতে গিয়ে দুপুরবেলা যে ঠাকুরের জল নেওয়ার বালতিটা পড়ে হাত থেকে পড়ে, মার হাত থেকে পড়ে ফেটে গেছে, ব্যালেন্স ভরতে যাচ্ছে।
দোকানে গেলে কি
আর মা এই যে চায়ের কাপগুলো ধুচ্ছে এখন। রান্নাঘরে কাজ করতে গিয়ে বাঁশ খুলতে গিয়ে একটা বাঁশ পড়ে দুটো কাপ দুটো প্লেট ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছ রান্নাঘরের কি হাল হয়ে আছে, কালকে আবার এগুলো সব পরিষ্কার করতে হবে, উনুন টুনুন সব ভেঙে গেছে। আর এই যে এই হচ্ছে আমাদের রান্নাঘর, দেখতে পাচ্ছ। আগে তো বাঁশের ছিল, পুরোটাই বাঁশের ছিল, এখনও আছে বাঁশের আছে, কিছু বাঁশও দিয়েছে, কিন্তু মাঝখানে লম্বা লম্বা বাটাম দিয়েছে, শুধু বাঁশ পাল্টে লম্বাগুলো শুধু বাঁশের দিয়েছে। আর বাঁশের কিন্তু যেটা চওড়া চওড়া ওটা বাঁশেরই আছে, দেখতে পাচ্ছ একটা বাঁশের বাটাম আছে মাঝখানে, একটা দুটো তিনটে আর চারটে আছে। চওড়া যেটা আছে চারটে, আর লম্বাতে আছে যেটা তিনটে বাটাম, একটা বাটাম দুটো তিনটে। এই হচ্ছে রান্নাঘর। কালকে হচ্ছে কি সংক্রান্তি, সংক্রান্তিতে আর কি কাজ করবে কিনা ঠিক জানি না। আর এই যে দেখতে পাচ্ছ এই ঘরেরও বাটাম, তিনটে বাটাম পাল্টে দিল, বাঁশের ছিল তিনটেই, একটা দুটো তিনটে, এটারও সেম একই, তাই তিনটে হচ্ছে বাটাম পাল্টে, আর মাঝখানেরগুলো বাঁশের ছিল, বাঁশেরই আছে আর কি। তো হচ্ছে এ দেওয়ার পর না ঘরটা একটু উঁচু উঁচু লাগছে আর কি, আগে একদম নিচু নিচু বসা বসা লাগছিল, এখন উঁচু উঁচু লাগছে। কি আর দেখবে আমাদের ঘর এরকমই। তবু একটু আতঙ্কে ছিলাম খুবই, ফ্যানটাও লাগিয়েছে, ফ্যানটা এই পাশের থেকে ফ্যানটা আবার এই পাশে নিয়ে এসছে। তো আর কি দেখাবো, এটাই হচ্ছে আমাদের ঘর বাড়ি যতটুকু হয়েছে, একদম কি বলবো এটাই অনেক। আর হচ্ছে সবচেয়ে বেশি ভয় ছিল আর কি তোমার হচ্ছে ঝড়ের, তো অনেকটা এখন একটু ভয়টা একটু কম হলো। যাই হোক টিন টিন একটু ভালোভাবে লাগানো হলো আর কি, এই জন্য ভয়টা হালকা একটু কমেছে। এমন না যে ভয় কম একদমই নেই, কিন্তু ভয় তো আছেই। কাঁচা বাড়িঘর এটা কিছুই না, ঝড়ের কাছে হাওয়ার কাছে এটা কিছুই না, উড়িয়ে নিতে 5 মিনিটও সময় লাগবে না, এটা কিছুই না। তো মানে একটু আতঙ্কটা কাটলো আর কি, যে না ভাঙার থেকে একটু একটু মজবুত হলো হালকা আর কি, এটাই আর কি। তো যাই হোক এগুলো দেখতে পাচ্ছ। আর এ দেখো টেবিলও ভেঙে গেছে, এগুলো ঠিক করতে হবে, মানে যা আছে বাড়িতে মোটামুটি সব কিছুই ভাঙা। এটা হয়তো কালকে মিস্ত্রিদের ঠিক করবে, আসবে আবার, একদিনে তো হলো না। আর মিস্ত্রিটা কি বলবো আর বুঝতেই পারছো ধীরে সুস্থে কাজ করে, এই জন্য আর কি কাজটা এগোতে পারে না। তাই তাও তো বাবা কাজে গেছিল, তাড়াহুড়ো করে এসে মানে সঙ্গে সঙ্গে করলো, না হলে একটা ঘরই কমপ্লিট হতো সারাদিন, এটা রান্নাঘর হতোই না। বাবা তাড়াহুড়া করে দৌড়াদৌড়ি করে করে দিল। মানে আর দুজন এসছে, একজন তো একদমই নতুন, ও কিছুই জানে না, কেবল কাজ শিখছে। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্নাঘরে একটা বেঞ্চটা ছিল যেটার মধ্যে গ্যাস রাখি, ওটাও গ্যাসের একটা পাশের পাটা ভেঙে গেছিলো, ওটাও ঠিক করলো। আর একটা বাকি আছে, ওটা হয়তো কালকে করবে। গেটটা ভেঙে আছে, গেটটা ঠিক করবে। মানে মোটামুটি সবকিছুই ভাঙা আর কি। আরেকজনের কাণ্ড দেখো। ভাই চল ঘরে চল। ই মা, যাও, সামানটা বের করলা কেন? ওকে নিয়ে আমার এই যে এগুলো 5 মিনিট আমি শান্তিতে থাকতে পারি না, সারাদিনটা যা করলো আজকে। এই জন্য ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, যতক্ষণ ফোন ছিল ততক্ষণ চুপচাপ ছিল, দেখেছে ফোন হাত থেকে নিলেই বাইরে যায়, ঘরে কাজ করছে ওরা, ওই ঘরে গিয়ে খালি কথা বলে, এটা করো ওইটা করো, আদি আসো বেরো, ওকে মশা ধরবে।
আমার সামান নাও।
হ্যাঁ তোমার সামান। এ হচ্ছে ওরা বইটা কেমন করে ফেলে দিয়েছে। এর পড়াশোনা হবে না, হবে না। কালকে আবার এই ঘর, আবার এই ঘরের কাজ। এই ঘরের ব্যাপার হচ্ছে এপাশে যে টিনগুলো আছে না, দুটো টিন খুবই জল পড়ে, তো এই টিন দুটো পাল্টে দিবে। দেখতে পাচ্ছ বাইরের টিন দুটো রাখা আছে, ওই মানে ফোটাওয়ালা টিনগুলো যে ফুটো ফুটো হয়ে গেছে জল পড়ে, ওই ফোটাওয়ালা টিনগুলো নামিয়ে ওই দুটো লাগিয়ে দিবে। আর একটা জানলা কাটার কথা আছে, ঘর ধর তো ওরকমই। আর দেখতে পেয়েছো এখন স্নান করলাম না, এখন মনে হচ্ছে একটু শুই, খুব টায়ার্ড লাগছে আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ভ্লগে।
মামি, ও মামি, মামি, ও মামি, মামি, ও মামি, মামি, আমি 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 কার্টুন দেখবো।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই বাই বলে দাও। কার্টুন, ওই যে কার্টুন দেখবে লোকগুলা, কার্টুন দেখছে।
লোকগুলো কার্টুন দেখছে, আমি কার্টুন দেখবো।
তো ঠিক আছে, রাখছি, বাই।